প্রাচীনতম ফকিরহাটের সবচাইতে পুরাতন যে বিদ্যালয়টি, সেই বিদ্যালয় হচ্ছে বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের যে ভবনগুলো এখন যে ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছে এবং এখানে যে মানে বিপদ সীমার একটা মধ্যবর্তী স্থানে তারা বসবাস করছে এবং পাঠদান করছে, যেটা সম্পূর্ণই ছাত্রছাত্রীদের জন্য যেমন ঝুঁকিপূর্ণ, সেমনি ঝুঁকিপূর্ণ শিক্ষকদের জন্য। এখানে আমি কয়েকজন শিক্ষকের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং তাদের মুখ থেকে আসলে শুনবো যে এই বিদ্যালয়ের বর্তমানে এই ভবন বা ভবন ছাড়া অন্যান্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যা সম্পর্কেই আমরা জানছি। স্যার,
আসলে ঐতিহ্যবাহী বিদ্যালয়ের যে ভবনগুলো আছে সবই সেই আঠারোশো, আমরা এসে দেখছি আঠারোশো বিরানব্বই সালে স্থাপিত ছিল। ফলে এতদিনের যে ভবন তার যে অবস্থা জরাজীর্ণ, তা এখনো ঠিকই আছে, দাঁড়িয়ে আছে, এ শুধু সেই আমলে। তাই আসলে এখানে ক্লাস করার মতো অবস্থা নেই, মাঝে মধ্যে একটু রিপেয়ার করার মতো কিছু লাগানো হয় সিমেন্ট বালি, কয়েকদিন পরে সেটুক তো পড়ে, পাশে খানিকটা নিয়ে নিয়ে পড়ে, এটা আমাদের শিক্ষার্থীদের জন্য খুব ঝুঁকিপূর্ণ। ফলে কোনো কোনো রুম আমরা এই পর্যায়ে পরিত্যক্ত ঘোষণা করেছি, সেখানে আমরা তাদের নিয়ে ক্লাস করতে পারতেছি না। আরো সমস্যা হচ্ছে আমাদের ক্লাসরুমের অভাবে। আমার অ্যাট এ টাইমে পনেরোটা ক্লাসরুমে ক্লাস চলে, কারণ আমার প্রত্যেকটা ক্লাসের শাখা আছে, সিক্স থেকে টেন পর্যন্ত চারটে, তিনটে, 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 দুটো, এভাবে আমার সব জায়গায় শাখা আছে। সঙ্গত কারণে আমার যখন কম্বাইন্ড ক্লাস হয় তখন আমি আর খুঁজে পাই না আমার ওই ক্লাসটা আমি কোন রুমে দেবো, কোথায় খালি আছে, নিজেকে দৌড়াদৌড়ি করতে হয় ক্লাস ক্লাসগুলো ম্যানেজ করার জন্য, একটু অনেক ঝামেলা। এরপরে দেশের যে অবস্থা, আবহাওয়ার যে কন্ডিশন, আমাদের যদি কোনো প্রোগ্রাম থাকে যে আমাদের এই মুহূর্তে একটা শিক্ষক অভিভাবক দিবসের আয়োজন করা উচিত, আমাদের একটা মা দিবসের আয়োজন করা উচিত, তাহলে এই কাঠফাটা রৌদ্রের ভিতরে যেভাবেই করতে যাই টিন দিলেও বসা সম্ভব হয় না। কারণ আমাদের অডিটোরিয়ামের যে অবস্থা, ওখানে আমরা বিশ পঞ্চাশ জন না একশো জন ছেলে মেয়ে নিয়ে আমরা বসতে পারি, তার বেশি নিয়ে ঝুঁকিপূর্ণ, ভেঙে পড়লে বিপদ। এই দায়িত্ব কেউ নিতে চায় না। সঙ্গত কারণে আমরা এই অনুষ্ঠানগুলো যথাযথভাবে করতে পারছি না, যেগুলো আমাদের করার দরকার ছিল। প্রতি বছরই ছেলে মেয়েদের নিয়ে, অভিভাবকদের নিয়ে যে ইয়েগুলো দিবসগুলো করার দরকার, আমরা সেভাবে করতে পারি না। হয়তো আমরা মাঠে সাজাইছি, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, আমরা করতে পারি নাই, অথবা প্রচন্ড খরায় ভোরবেলায় বসলেও একটু দশটা এগারোটা বাজলে সেখানে বসা যায় না। আমরা এ ধরনের ঝামেলা আছি, বড় রকমের বিপদের মধ্যে আছি যে আমরা ক্লাসগুলো যথাযথভাবে করতে ব্যর্থ হচ্ছে। আমাদের সেই সঙ্গে মাল্টিমিডিয়া একটা নাম আছে আমাদের, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক আছে এক দল, কিন্তু আমাদের সেই যে মাল্টিমিডিয়া বলে যা আমাদের তা নাই। আমাদের না সেখানে আমাদের কোনো ওই যে ডিজিটাল ল্যাপটপ বলে একটা ভাষা শুনি বিভিন্ন স্কুল পায়, যেখানে করার মতো নেই, ছেলে মেয়েও নেই, সেখানে চলে। এখানে আরো সমস্যা আছে, আমাদের স্কুলে কমপক্ষে প্রতি বছর কম হলেও তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষার্থী সায়েন্সে ভর্তি হচ্ছে প্রতি বছরই, কিন্তু আমাদের সেই বিজ্ঞানাগার ল্যাবরেটরিতে যে সব উপকরণ বিভিন্ন স্কুলে পায় সেখানে তালাবদ্ধ পড়িয়ে আছে, ইঁদুর বাদরে তেলাপোকায় খাচ্ছে কিনা জানি না, কিন্তু আমাদের সেই বিজ্ঞান ভবন নাম মাত্র একটা ভবন আছে। আমরা নিজেদের অর্থায়নে যতদূর পারি, যেগুলো না হলে নয় সেগুলো আমরা খুলনা থেকে কিনে এনে আমাদের কাজটা আমরা কোনো মতে সেরে নিতে পারি, কিন্তু আসলে যা যা দরকার আমরা সবগুলো সেভাবে শিক্ষার্থীদের আমরা উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছি। এটা একটা বড় ব্যাপার যে আমাদের বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে পড়তেছি এজন্য। এবং নতুন নতুন কিছু প্রজেক্ট আবিষ্কারের ক্ষেত্রে আমাদের যে বিজ্ঞান ভবনের ল্যাবরেটরির সহযোগিতা দরকার ছিল, আমরা সেখান থেকে কিন্তু আসলে পিছিয়ে পড়তেছি। আমাদের দক্ষ আমাদের এক সভাপতি ছিলেন, উনি শুধু একবার একভাবে বলতেন, অ্যাডভোকেট তুষার বাবু, যে আমরা বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করতে পারি, কারণ শিক্ষক স্টাফ এতটা দুর্বল নয় যে এটা নিয়ে আমরা সেই কাজটা করতে পারি না। আসলে আমাদের স্কুলে আমরা যদি মনে করি এই স্কুলে দশজন প্রধান শিক্ষক আছেন, একজন নয়, যে একজন না থাকলে এরকম দশজন চালানোর যোগ্যতা এই স্কুলে রয়েছে। এই স্কুলে ম্যাক্সিমাম টিচার সহকারী প্রধান প্রধানের দায়িত্ব পালন করার যোগ্যতা রয়েছে, শিক্ষা দীক্ষা সবকিছু মিলে। কিন্তু আসলে আমরা ভৌত অবকাঠামোমূলক সমস্যায় জর্জরিত। এখানে না দেখলে আসলে বোঝা যাবে না যে আমরা কত ঝামেলায় আছি। এখানে আমাদের কমপক্ষে আড়াই ডজন সিসি ক্যামেরা আছে। আমাদের স্কুলের পাশে যতদূর দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত আমার সিসি ক্যামেরার আওতায় কোথায় কি হচ্ছে না সব আমার সিসি ক্যামেরা পাচ্ছি। এগুলো আমরা অবশ্য করতে পেরেছি, কিন্তু সব কিন্তু করা সম্ভব না। যখন একটা পাঁচ ছয় তলা ভবন করতে গেলে যে অর্থ দরকার হয় সেগুলো তো আসলে আমরা ম্যানেজ করতে আমরা পারি না। এভাবে আমাদের চলছে। কিন্তু আমরা এজন্য বহুবার চেষ্টা চেষ্টা করেও এই মাঝ পরিশেষে শুনলাম পঁচিশ সাল আমার বড় ভবন পাচ্ছি, কিন্তু জানি না সেই কথাটা কি সত্য হবে কিনা তা আমরা জানি না। কারণ কারণ অনেক কিছু রদ বদল হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে। তারপর আমরা প্রত্যাশা করি যে আমাদের যেন পঁচিশ সালটা আমাদের ব্যর্থ না হয়, আমরা যেন একটা ভবন পাইতে পারি এবং ভালো মানসম্মত আমাদের শ্রেণীকক্ষ এবং একটা ভালো অডিটোরিয়াম যেখানে আমরা আমাদের কাজগুলো করতে পারি। এবং এলাকার এই এলাকার জনসাধারণের বিশেষ কোনো সামাজিক কার্যক্রম যেখানে অনেক জায়গা দরকার, এরা সংকলন করতে পারে না বাড়িতে, সেই কাজগুলো আমাদের প্রতিষ্ঠানে এসে ওনারা করেন। কিন্তু এখন যে অবস্থা, আমরা সেই জায়গা দিতে ব্যর্থ হচ্ছি, আমরা দিতে পারছি না, কারণ ঝুঁকিপূর্ণ হয়ে গেছে সবগুলোই। তারপরও চলছে, চলতেছি, চালাচ্ছি। আমরা প্রত্যাশা করি আমাদের চাহিদা চাহিদা নিশ্চয়ই গভর্নমেন্ট দেখে শুনে পূরণ করবেন। কারণ সবকিছু বিবেচনা করলে একটা প্রতিষ্ঠান একটা কিছু আসলে শিক্ষা বিষয়ক এক নম্বরে বাহিরদিয়া স্কুলের নামটা থাকবে। ঐতিহ্যবাহী এই বাহিরদিয়া প্রতিষ্ঠানের পক্ষে আমি বিদ্যালয়ের প্রধান সহকারী প্রধান শিক্ষক বিশ্বরঞ্জন সরকার এ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ বিশ্বনন্দ সরকার, সহকারী প্রধান শিক্ষক। দর্শক, উনি কিছুক্ষণ আগে যে কথাগুলো বলছিলেন আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা, গুরুত্ববহ কথা। যেখানে বাংলায় একটি প্রবাদ আছে যে নুন আনতে যেখানে পান্তা পোড়ায় সেখানে নতুন কাপড় হচ্ছে এক ধরনের বিলাসিতা। যেখানে আসলে ক্লাস করানো সম্ভব হচ্ছে না, মাল্টিমিডিয়া ক্লাস রুমটি ও আসলে সেইভাবে সুসজ্জিত না, যেখানে ফকিরহাটের অন্যান্য বিদ্যালয়গুলোতে ডিজিটাল ল্যাব রয়েছে, সেখানে ঐতিহ্যবাহী বাহিরদিয়া এই বিদ্যালয়ে ডিজিটাল ল্যাব তো আসলে অনেক দূরের কথা, এখানে যে যতটুকু আছে সেটুকু আসলে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টের কারণে সেই ল্যাবটিও চালানো সম্ভবপর হচ্ছে না। আর সেখানে একটি মিলনায়তন, এটা তো আসলে আকাশ কুসুম চিন্তাই হয়ে দাঁড়িয়েছে এই বিদ্যালয়ের যারা শিক্ষক তাদের কাছে। আমরা এখন চলে যাচ্ছি এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক হানিফ স্যার, তার সাথেই কথা বলবো বিদ্যালয়ের বর্তমানের যে পরিস্থিতি এবং তিনি আসলে সরকারের কাছে কোন বিষয়টি দাবি উত্থাপন করবেন এবং এই বিদ্যালয়ের এই অবকাঠামোর উপর তিনি আসলে ইতিমধ্যে প্রশাসনের হস্তক্ষেপ হয়েছেন কিনা সে ব্যাপারে আমরা কথা বলছি আমরা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হানিফ স্যারের সাথে।
ঐতিহ্যবাহী বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয়, যেটা ফকিরহাট উপজেলাধীন বাগেরহাট জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী বিদ্যালয়, দেশ ভাগের আগে আঠারোশো তিরানব্বই সালে তৎকালীন জমিদারদের দ্বারা প্রতিষ্ঠিত বিদ্যালয়টি অত্র এলাকার মানুষের মাঝে জ্ঞানের আলো বিতরণ করে চলছে এবং আজও সে তার সুনাম অক্ষত রেখেছে। কিন্তু অবকাঠ অবকাঠামোগতভাবে বিদ্যালয়টি তেমনভাবে সম্প্রসারিত হয়নি, যেখানে বর্তমান শিক্ষার্থী সংখ্যা আটশো পঁচাত্তর জন, এবার এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা একশো একান্ন জন। বিগত সময়ে বিদ্যালয়ের ভৌত অবকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন দপ্তরে আবেদন করা হয়েছিল, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির কারণে বিদ্যালয়টির ভৌত অবকাঠামো আজ অদ্যাবধি কোনো উন্নতি ঘটে নাই। ফলে সেই ব্রিটিশ আমলে গড়া বিদ্যা ভবনগুলো এখন যত্রতত্র ধসে যাচ্ছে এবং যা শিক্ষার পরিবেশকে ব্যাহত করছে। সম্প্রতি অর্থাৎ তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ বিদ্যালয়ের টিচার্স কমন রুমের একটি বিম বিমে ধস দেখা দেয়। লাকিলি বা সৌভাগ্যক্রমে সেখানে কেউ না থাকায় কোনো দুর্ঘটনা ঘটে নাই এবং বর্তমান যে সুযোগ সুবিধা আধুনিক যুগে শিক্ষার্থীরা সেখান থেকে বঞ্চিত। ফলে আমি আশা করব যে বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং শিক্ষকদের পরিবেশগত উন্নয়নের জন্য এবং এলাকার মর্যাদা বৃদ্ধির জন্য এখানে একটি বহুতল ভবন নির্মাণ করা হোক, যে যেটা দিয়ে এলাকার এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে পারে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ঐতিহ্যবাহী বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে Roni Hasan, Bagerhat Vision twenty four.